নিচের কোনটি অস্থায়ী মেমোরি? ক রম, খ র্যাম, গ ইউএসবি ড্রাইভ এবং ঘ হার্ড ডিস্ক। এখানে র্যাম হলো একটি ভোলাটাইল মেমোরি যাতে ভোল্টেজের সহায়তায় তথ্য সংরক্ষণ করা হয়। যতক্ষণ পর্যন্ত কম্পিউটার কিংবা ডিভাইসটি অন থাকে ততক্ষণ পর্যন্ত র্যামের অভ্যন্তরে তথ্য সংরক্ষিত থাকে এবং এটি স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করতে পারে না। পক্ষান্তরে রম, ইউএসবি ড্রাইভ এবং হার্ড ডিস্কের সংরক্ষিত তথ্যসমূহ আমরা পরবর্তীতে ব্যবহার করতে পারি, কারণ এগুলো হলো স্থায়ী মেমোরি। প্রশ্নটির উত্তর হলো খ র্যাম। পরবর্তী প্রশ্নটি হলো নিচের কোনটি সঠিক চলক? ক 1 নাম, খ 2 আন্ডারস্কোর নাম, গ ক্যার এবং ঘ নাম 2। ক তে 1 নাম দেয়া আছে। সি ভাষায় কোনো চলকের নাম 0 থেকে 9 এই ডিজিটগুলো দ্বারা শুরু হবে না, তাই প্রথম উত্তরটি ভুল। খ 2 আন্ডারস্কোর নাম, এক্ষেত্রেও 2 হলো একটি ডিজিট যা দ্বারা আমরা একটি চলকের নাম শুরু করতে পারি না, এটিও ভুল। গ ক্যার, সি ভাষায় কোনো কিওয়ার্ড চলকের নাম হিসেবে ব্যবহার করা যায় না, যেহেতু ক্যার হলো একটি কিওয়ার্ড তাই ক্যার এটিও চলকের নাম হিসেবে ব্যবহার করা যাবে না। ঘ তে দেয়া আছে নাম আন্ডারস্কোর 2। আমরা জানি সি ভাষায় কোনো চলকের নামে আন্ডারস্কোর এবং ডলার সাইন এই দুটি স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা যেতে পারে, তাই নাম আন্ডারস্কোর 2 এটি একটি সঠিক চলকের নাম। ফলে প্রশ্নটির উত্তর হলো ঘ নাম আন্ডারস্কোর 2। পরবর্তী প্রশ্নে একটি উদ্দীপক দেয়া আছে এবং যা থেকে দুটি প্রশ্ন করা হয়েছে। এখানে একটি প্রোগ্রাম সেগমেন্ট দেয়া আছে, বলা হয়েছে প্রোগ্রামটি রান করলে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। এই প্রোগ্রাম সেগমেন্টটিতে একটি চলক আই ব্যবহৃত হয়েছে। আমরা জানি ফর লুপের প্রথম অংশকে বলা হয় ইনিশিয়াল ভ্যালু, I এর শুরুর মান 3 ধরা হয়েছে এবং I less than or equal to 20 এটি হলো কন্ডিশন, যতক্ষণ পর্যন্ত এটি সত্য থাকবে আইসিটি লেখাটি প্রদর্শিত হবে এবং আই এর মান কিভাবে ইনক্রিজ হবে সেটা শেষ অংশে বলা হয়েছে I assign to I plus 3, I এর মান প্রতিবারে 3 করে বৃদ্ধি পাবে। এখন আমরা ক্যালকুলেট করে দেখব এই লুপটি কতবার পরিচালিত হবে। প্রথমবার আই এর মান 3 ধরে প্রতিবারে 3 বৃদ্ধি করলে আই এর মান 6, 9, 12, 15, 18, 21। যখন 21 হবে তখন কন্ডিশনটি ফলস হবে এবং আইসিটি লেখাটি প্রিন্ট করবে না। ফলে আই এর মান 3, 6, 9, 12, 15, 18 হিসাবে এই 6 বার আইসিটি লেখাটি প্রদর্শিত হবে। তাই প্রশ্নটির উত্তর হলো খ 6। এর পরের প্রশ্নে উদ্দীপকে প্রিন্টএফ আইসিটি স্টেটমেন্টের পূর্বে if I equal 12 or I equal 18 continue ব্যবহার করা হলে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। আগের প্রশ্নতে আমরা লক্ষ্য করেছি আই এর মান 3 ধরে প্রতিবারে 3 বৃদ্ধি করলে এটি সর্বমোট 6 বার পরিচালিত হবে। এখন এই প্রশ্নে ইফ এর প্রদত্ত কন্ডিশনটি যখন সত্য হবে তখন কন্টিনিউ স্টেটমেন্টের সম্মুখীন হয়ে এটি পুনরায় কন্ডিশনে ফিরে যাবে এবং তার নিচের স্টেটমেন্টটি পরিচালিত হবে না। যেহেতু কন্ডিশনটি দেওয়া আছে I equal equal 12 or I equal equal 18, তার মানে আই এর মান যদি 12 অথবা 18 হয় তখন কন্টিনিউ হয়ে উপরে ফিরে যাবে এবং আইসিটি লেখাটি প্রদর্শিত হবে না। তার মানে 12 এবং 18 এই সংখ্যা দুটির জন্য আইসিটি লেখাটি প্রদর্শিত হবে না। ফলে অবশিষ্ট 3, 6, 9 এবং 15 এই চারটি সংখ্যার জন্য আইসিটি লেখাটি প্রদর্শিত হবে। তাই আমরা বলতে পারি এই প্রশ্নটির উত্তর হলো ক 4। তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমার চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you, ধন্যবাদ।